সামসেরগঞ্জ থানার উদ্যোগে সর্বধর্মীয় শান্তি বৈঠক অনুষ্ঠিত ধুলিয়ানে। আজ সোমবার পবিত্র ঈদ উল ফিতর, রমজান মাস এবং বসন্ত উৎসব অর্থাৎ হোলি উৎসবকে সামনে রেখে এই বিশেষ বৈঠক করা হয় থানার পক্ষ থেকে। বৈঠকে সর্বধর্মীয় বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। আলেম ওলামা, পুরোহিত থেকে শুরু করে হিন্দু, মুসলিম, জৈন সহ সব ধর্মের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। শান্তি মিটিংয়ে উপস্থিত ছিলেন ফারাক্কার এসডিপিও আমিনুল ইসলাম খান, জঙ্গিপুরের সার্কেল ইন্সপেক্টর স্বরূপ বিশ্বাস, সামসেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষ, ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামামুল ইসলাম সহ অন্যান্য কর্মকর্তারা। এদিন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে অগ্রিম বার্তা দেওয়ার পাশাপাশি বসন্ত হোলি উৎসব নিয়েও শান্তি সম্প্রীতির বার্তা প্রদান করা হয় প্রশাসনের পক্ষ থেকে।
শাইখুল হাদিস লোহরপুর মাদ্রাসা এবং পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম ঈদগাহ লোহরপুর ঈদগাহ ময়দানের আমি ইমাম। আপনাদের সামনে আমি দুটো কথা বলতে চাই। তো প্রথমেই এখানে উপস্থিত প্রশাসন এবং এলাকার গণ্যমান্য সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ পেশ করি।
বড় হয়ে যাচ্ছে। এইসব যাতে পুলিশ প্রশাসনকে বলবো দৃষ্টি আকর্ষণ করার জন্য। সর্বোপরি ইমাম সাহেবরা একটা কথা বলেছেন যে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য উভয় সম্প্রদায়কে নিয়ে একটা কমিটি হওয়া দরকার। এটা আমি পুলিশ আধিকারিকদের কাছে অনুরোধ করব এবং সেই ইমাম সাহেবের কথাকে সম্মান জানিয়ে যে এইটা হওয়া দরকার আছে। তাই আমাদের অনেকগুলো সমস্যা। আমরা এই দোলের দিন সকাল থেকে রাত্রি পর্যন্ত পুলিশ প্রশাসন
পুলিশ, জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে প্রত্যেকবারই যেরকম হয়, অ্যাকচুয়ালি এটা সরকারি নির্দেশও বটে যে কোনো অনুষ্ঠান হলে তার একটা কোঅর্ডিনেশন মিটিং, পিস মিটিং করা, সেরকম দোল উৎসব এবং ঈদ আছে সামনে, সেই উপলক্ষে আজকে আমাদের একটা কোঅর্ডিনেশন মিটিং ছিল সমস্ত ধর্মের সমস্ত লোকজন এবং সমস্ত জনপ্রতিনিধিদের নিয়ে, যারা স্টেক হোল্ডার আছে সবাইকে নিয়ে। তাতে যেটা বেসিক্যালি আমাদের বলার উদ্দেশ্য হচ্ছে, এটা রমজান মাস চলছে, পবিত্র রমজান মাস, এবং রমজান মাসে যেহেতু মুসলিম ভাইয়েরা ম্যাক্সিমামই রোজা করে থাকেন, সেই সময় তার মাঝেই কোনো সময় দোল উৎসব পড়েছে, রঙের উৎসব, আনন্দের উৎসব। কিন্তু এই রং আনন্দ যেটা খেলতে গিয়ে কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে এবং যার দ্বারা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট না হয়, যে কারণেই প্রত্যেক ইমাম সাহেব এবং যারা রয়েছে আশেপাশে পুরোহিত বা হিন্দু ধর্মের সমস্ত মানুষজন যারা এটা কন্ট্রোল করে মূলত, তাদের ডেকে বলে দেওয়া যে পুলিশের পক্ষ থেকে কিছু মেসেজ, যাতে কোনো রকম ক্ষতিকারক কিছু না হয়, সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বজায় থাকে, আর কিছু নয়।